আরে হনো রুস্তুম মিয়া।
কি কবা কও?
আরে রুস্তুম মিয়া, তোমার দি কোনো লড়ছেন নেই, গারবল টল আগে খুইলিস।
আরে বেড়া কোষ নে বেড়া, বললো রাইতে ঝগড়া বাজে।
আরে রুস্তুম মিয়া, তুমি বল লাগে পারো না।
আরে বন্টু মিয়া, তুমি যাইও, তোমার ভাবির দিয়ে কেতকুলের তল লই যে সময় দুগ্ধ চাপ দিয়ে দেবে না, এককালে একশোটা শেষ হয়ে যাবে এককালে।
আরে হনু বুদ্ধি তোমার বউর অনেক পাওয়ার। তাই ওই বেরিয়ে একটা মাইয়েছে নাকি বৃষ্টি নাম, এক পোলা আবার সিডি দিছে। ওই মাইয়ের বাড়ির পাশে একটা পোলা আছে, নাম হয়েছে কাশেম, সেই সিডি দিছে। আর ওই মাইয়ের বাহের খালু, খালুর নে ভাই, হেইয়ার আবার আব্বাই এলাকায় ঢোল ফিরে মানুষে জানা জানি হয়ে গেছে সব।
এ তুই কও কি হাই, এই এলাকার অবস্থা এই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ তুই জান না, সন্ধ্যা হইলে চার দোকানে ইয়ে লইব। হ্যাঁ তুই জানবি না, এই তুই জানবি না।